আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে বাহিরে সারাটা দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যারা আমার ভিডিওতে নতুন তাদের জন্য বলে রাখি, আমি দেশের বাইরে থাকি, আপাতত আমি লন্ডনে আছি। সো এখানে এখন শীতকাল চলছে এবং এই শীতের কারণে এখানে এত বেশি বৃষ্টি হয় শীতকালে। গতকালকে তুষারপাত হয়েছিল। তো এত যখন বৃষ্টি হয় তখন অনেক সময় কিছু বাজার দরকার থাকলেও যাওয়া হয় না বা ইচ্ছে করে না। তার মধ্যে একটু শীত হলে আমাদের যেহেতু বাঙালি হচ্ছে আমরা ভোজন বিলাসী, মনে হয় এটা সেটা একটু রান্না করে খাই। তা আজকে হঠাৎ করে মন চাইলো যে একটু বিরিয়ানি রান্না করব, কিন্তু বিরিয়ানির জন্য অনেক কিছু উপাদান লাগে। যারা বিরিয়ানি রান্নায় পারদর্শী তারা জানেন। তো আমার ঘরে অনেক কিছুই নাই, তারপরেও ভাবলাম চট করে আপনাদের সাথে আমি একটু ঘরে যা আছে তা দিয়ে আমি একটু বিরিয়ানি রান্না শেয়ার করব। তো বিরিয়ানিটার জন্য আমি এখানে সকাল থেকে কিছুটা মাংস আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আছে গরুর মাংস, কতটুকু কি কি পরিমাণ কিছুই বলতে পারবো না, ফ্রিজে পেয়েছি। তো এই গরুর মাংসতে আমি শুরুতে এখানে একটু মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, তারপর হচ্ছে পোস্তদানা, আর হচ্ছে এটাকে বলে কি যেন জায়ফল, জায়ফলের যে পাউডার, জয়ত্রী বা জায়ফল, ওটার পাউডারটা আমি ইউজ করেছি। তাছাড়া আমাদের যে আমাদের যে নিজস্ব গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, সেই সাথে আমি কালো এলাচ যেটা সেটা, আর কাবাব চিনি বলে, যারা কাবাব চিনির সাথে পরিচিত নন তাদেরকে দেখাচ্ছি, এইটাকে বলে কাবাব চিনি। ছোট একটা জিনিস, ডাঁটির মতো থাকে, অনেকটা আমাদের গোলমরিচের মতো, কিন্তু সাথে একটু ছোট ডাঁটি থাকে, এটাকে বলে কাবাব চিনি। তো সব কিছু দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। আর এখন আমি অ্যাড করছি পেঁয়াজ, কারণ পেঁয়াজটা বেশি আগে মাখালে একটু কেমন একটা গন্ধটা খারাপ লাগে। তো আমি এখন পেঁয়াজ আর একটু তেল, যে কোনো তেল দিয়েই আমি করে থাকি সাধারণত। আমি অনেক কিছু আসলে রান্নায় গ্রামার মেনটেন করি না, এটা লাগবে ওটা না হলেই চলবে না। আমি চেষ্টা করি সব কিছু দিয়েই হাতের কাছে যেই তেলটাই থাকে সেই তেলটা দিয়ে আমি করার চেষ্টা করি। সোফার কখনো খারাপ হয়নি। তো আজকে আমি এখানে নিয়ে নিয়েছি গ্রাউন্ড নাট, যেটাকে বাদাম তেল বলে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে এই তেলটা আজকে আমি ইউজ করেছি, পিনাট পিনাট থেকে তৈরি হওয়া যে তেলটা, সেই সেই তেলটা আমি এখানে ইউজ করেছি। আর একটু ঘিও দিব আমি, সামান্য একটু ঘিও আমি দিয়ে দিব রান্নার সময়। তো এই সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছি, যেহেতু একা ভিডিও করব, এক হাতে করব। তো চলুন আমরা এখন এই যে ম্যারিনেট করা যে মাংসটা, দুঃখিত, আমি এখানে বিরিয়ানির যে কেনা মশলা পাওয়া যায়, আমি সাধারণত শনের যেই ব্র্যান্ড সেই সেই শন মশলাটা ইউজ করি, সেটার যে হোয়াইট কোরমা, হোয়াইট কোরমা মশালা, তো সেইটা আমি আপনাদেরকে দেখি একটু শেয়ার করতে পারি কি না। আমি এই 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 কোরমা মশলাটা ইউজ করে থাকি। তো সেটা দিয়েছি প্রায় হাফ প্যাকেটের মতো, যেহেতু আমাদের ঘরে খুব একটা মানুষ নাই এই মুহূর্তে। সো আমি বিরিয়ানির মশলাটাও এখানে আগে থেকে দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি চাল ফুটতে দিয়েছি। চালটা আমি কাচ্চি বিরিয়ানি করব, আপনাদের সাথে দুঃখিত বলা হয়নি। কাচ্চি বিরিয়ানি হচ্ছে কাঁচা মাংস দিয়ে যে বিরিয়ানিটা করা হয় ডাইরেক্ট, সেটাকেই কাচ্চি বলে। জানেন হয়তো অনেকেই জানেন, কিন্তু আমি অনেক পরে জেনেছি আসলে কাচ্চি বিরিয়ানিটা কী বোঝায়, আমি আগে জানতাম না। কাচ্চি মানে যে কাঁচা মাংস দিয়ে রান্না করা বিরিয়ানিকে কাচ্চি বিরিয়ানি বলে, এটা আমার জানা ছিল না। তো আমি এখানে তিন কাপের মতো চাল নিয়ে নিয়েছি। চালটা ফুটে একটু ফুটে আসলে সেই চালটার পানি ঝরিয়ে আমি এই মাংসে অ্যাড করে নেব। তো আসুন এখন আমরা পেঁয়াজটা মাখিয়ে নিই। তো পেঁয়াজটা মাখানো হয়ে গেল। এখন আমি যেটা করব, আমি এখানে এই পাতিলে আমি ঘিটাকে একটু মেখে নেব। বড় একটা পাতিল, এই পাতিলে ঘিটা মেখে নেব। আর কিছু আলু আমি কেটে রেখেছি, সেই আলুটাও আমি একটু পরে এই মাংসের সাথে দিয়ে দিব। তো আসুন আগে আমি এই পাতিলের ভেতরে এই মাখানো মাংসটাকে আমি একটু ট্রান্সফার করে নিই। দেখুন বন্ধুরা, আমি ঘিকে এই পাতিলটার ভেতরে একেবারে নিচে মাখিয়ে নিয়েছি, যাতে করে আমি যখন কাঁচা মাংসটা এবং চালটা এখানে দিব, শুরুতে যখন আগুনের তাপটা লাগবে যাতে কোনো খাবার পুড়ে না যায়, সেজন্য আমি নিচে যদি ঘিটা লেয়ার করে দেই তাহলে যখনই আগুনের তাপটা পাবে ঘিটা আস্তে আস্তে গলতে শুরু করবে এবং তখন আর খাবারটা পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। কারণ শুরুর দিকে একটু একটু বেশি আছে আমাকে মাংসটা রান্না করতে হবে, তো সেই সময় যাতে পাতিলে খাবারটা লেগে না যায় সে কারণে আমি এই ঘিটাকে এভাবে পাতিলের ভেতর মাখিয়ে নিলাম। বন্ধুরা, মাংসটা আমি এখানে ঢেলে নিয়েছি। মাংসটা ঢেলে নিয়ে তার উপরে আমি আলুটা বিছিয়ে দিয়েছি, যেহেতু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যাবে। আর এগুলো খুব একটা নতুন আলু না, নতুন আলুটা সময় লাগে, এটা একটু পুরনো আলু, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি নিচে মাংসের লেয়ার করে, সবার নিচে আপনারা নিশ্চয়ই মনে আছে, খেয়াল করেছেন, নিচে আমি ঘি দিয়ে একটা লেয়ার করেছি যাতে খাবারটা পুড়ে না যায়। তার উপর মাংসটা বিছিয়ে দিয়েছি এবং মাংসের যে হাড়গুলো ছিল বন্ধুরা দেখুন, এই যে হাড়গুলো, এই যে এটা একটা হাড়, এই যে পাশে আরেকটা হাড় আছে এখানে। তো এই যে হাড়গুলো, এই হাড়গুলো আমি মাঝামাঝি দিয়েছি যাতে আগুনটা সরাসরি যদি হাড়ে লাগে তাহলে ধীরে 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 হাড়টা সিদ্ধ হবে, কিন্তু মাংসটার উপর যদি সরাসরি লাগে তাহলে মাংসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এটা হচ্ছে একটা ছোটোখাটো টিপস, যাতে করে নিচের মাংসটা একেবারে পুড়ে না যায়। সেজন্য হাড় যদি থাকে চেষ্টা করবেন পাতিলের নিচের দিকে হাড়গুলো বিছিয়ে দিয়ে তার উপরে মাংসগুলো দিতে। আর এখন আমি এই মাংসের উপরে এখন আমি একটু পেঁয়াজের বেরেস্তা ছেড়ে দেব, এই জিনিসটা দিয়ে দিচ্ছি। এটা আমি আবারও দিব যখন ভাতের চালটা যখন দিয়ে দিব। আর বলে রাখা প্রয়োজন, এখানে চাইলে কেউ আপনারা পোলাওর চালও ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করছি বাসমতি চাউলটা। সো আমার এদিকে চালটাও প্রায় ফুটে এসেছে। আর এখানে আমি একটু মাংসটা ঢালার পরে একটু পানি এখানে দিয়ে রেখেছি, পাতিলটা ধুয়ে সামান্য যদি পানি দিতে হয় তাহলে আমি এই পানিটা মাংসের উপরে ব্যবহার করব, কারণ যেহেতু এখানে আমি মশলা মাখিয়েছিলাম সেখানে মশলার কিছু জিনিসও হয়তো রয়ে গেছে, তো আমি সেটা পরে অ্যাড করব যদি দরকার হয়। তো দেখুন ভাতটা প্রায় ফুটে এসেছে, আমার আর ভাতটাকে আর বেশিক্ষণ রাখতে হবে না, ভাতটা অলরেডি ফুটে এসেছে। আমি এখন পানিটা ঝরিয়ে চালটা অ্যাড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি ভাতের চালটাকে পানি ঝরিয়ে নিয়েছি। একদমই চালটা আপনারা দেখলে বুঝতে পারবেন একটুখানি ফুটে উঠবে, সামান্য একটু ফুটে উঠবে। যদি সম্ভব হয় রাইস কুকারে যখন বসাবেন টাটকা গরম পানি দিয়ে বসিয়ে দেবেন, তিন থেকে চার মিনিটের মধ্যে ভাতটা একটু ফুটে গেলে জাস্ট পানিটা ঝরিয়ে নেবেন। এখন আমি এই ভাতটাকে এই মাংসের উপরে বিছিয়ে দেব, সঙ্গেই থাকুন বন্ধুরা। আপনারা চাইলে এই যে লেয়ারটা দিলাম তার উপরেও আপনারা কিন্তু কিছুটা ঘি বা তেল দিয়ে নিতে পারেন, কিন্তু আমি দিব না। আমি সম্পূর্ণভাবে চালটা দেওয়ার পরে চালের উপরে হালকা করে একটু দিয়ে দিব, কারণ গরুর মাংসতে এমনিতেই একটু তেল বের হয় আর আমরা অত বেশি তেল পছন্দ করি না, যে কারণে আমি নিচে যে ঘিয়ের লেয়ারটা দিয়েছি এবং মাংস যখন ম্যারিনেট করেছিলাম তখন আপনাদেরকে সাথে শেয়ার করেছি যে পিনাট পিনাটের যে অয়েলটা, সেই তেলটা আমি দিয়ে মাংসটাকে ম্যারিনেট করেছি। নিচে আমি সামান্য ঘি দিয়ে একটা লেয়ার করেছি। এরপর যারা একটু পছন্দ করেন ঘি বা একটু গুঁড়োপাক, তারা এখানেও একটু ঘি বা তেল দিয়ে নিতে পারেন। আর ঘিটা নিলে দিলে গন্ধটা বেশ ভালো আসে, তবে আমি এখানে দিচ্ছি না। আমি ভাতের উপরেই ফাইনালি আমি আবার একটু ঘি শেয়ার মিক্স করে দেব। তো ফিরে আসছি ভাতের চালটা ঢালার পরে, কারণ এক হাতে ভিডিও করছি বন্ধুরা, কোনো হেল্পিং হ্যান্ড নাই, যে কারণে আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করতে একটু সমস্যা হচ্ছে। রাইসটাকে এখানে অ্যাড করার পর আপনাদের কাছে আবারও ফিরে আসছি, সঙ্গেই থাকুন। এই যে দেখুন বন্ধুরা, চালটা আমার এখানে ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব চার পাঁচটা কাঁচামরিচ। আসলে কাঁচামরিচগুলোর ভালো স্মেল হওয়ার জন্য আমি এটাকে একটু ভেতরে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বেরেস্তাটা, তৈরি করে রাখা না দুঃখিত, এটা আমি ফ্রোজেনটা। বন্ধুরা আমি আসলে একটু শর্টকাটের রান্নাটা বেশি পছন্দ করি, নিজে মানে খেটে বেরেস্তা করা এগুলো আমার পক্ষে খুব সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু এটা একটু হঠাৎ সিদ্ধান্ত, তো যে কারণে আমার ঘরে যেটা ছিল সেটা দিয়ে আমি বানাচ্ছি। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য নিচে দিয়েছি মাংস ম্যারিনেট করার সময়, বা তারপরেও আরেকটু লবণ আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এবার দিয়ে দিব আরেকটুখানি ঘি। তো ঘিটা যদি গলিয়ে দিতে পারতাম কোনো কিছু বাটিতে নিয়ে একটু ভালো হতো, কিন্তু আমি এটা আগুন দেওয়ার সাথে সাথে ঘিটা পড়ে যাবে, চারিদিকে ছড়িয়ে যাবে, সেটা সমস্যা হবে না। তো আমি আর দুটো জায়গায় একটু ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না। এই এরপর আমি এখন এটাকে দশ মিনিটের জন্য আমি বেশি আঁচে রান্না করব। দশ মিনিটের জন্য বেশি আঁচে রান্না করে তারপর এটাকে আমি দমে দিয়ে দিব প্রায় দুই ঘন্টার জন্য। সো আসুন এখন আমি এটাকে দশ মিনিটের জন্য জালে দেওয়ার ব্যবস্থা করি। ও দুঃখিত বন্ধুরা, ভুলে গিয়েছিলাম, আমি সামান্য একটু পানি রেখেছিলাম, সেই পানিটা আমি এখন উপরে দিয়ে দিলাম। সামান্য একটি পানি, খুবই অল্প, আপনারা দেখেছেন, খুব বেশি হবে না, আধা কাপও হবে না, সামান্য একটুখানি পাতিল ধোয়া পানি। তো এটাকে আমি এখন দশ মিনিটের জন্য খুব জোরে জাল দেব, তারপর আবার দমে দিয়ে দেব। সঙ্গেই থাকুন, আমি ফিরে আসছি। বন্ধুরা এই যে দেখুন, আমি দশ মিনিটের জন্য আমি চুলাটাকে কতটুকু জোরে দিয়েছি। দশ মিনিট আমি এই আঁচে রাখবো। দশ মিনিট, দশ থেকে বারো মিনিট পরে আমি এই আঁচটাকে কমিয়ে একেবারে ছোট করে নিয়ে আসব এবং তখন আপনাদের দেখাবো যে কিভাবে আমি দুই ঘন্টা সেই দমের ওপরে রাখবো। বন্ধুরা প্রায় বারো মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি এখন এই যে বড় চুলার যে বড় আঁচটা দেখতে পাচ্ছেন, এই আঁচটা থেকে কমিয়ে আমি এখন এই ছোট চুলায় নিয়ে আসব। এই চুলায় এনে আমি এখন এই বিরিয়ানিকে প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। একেবারে খাবারের আগে এসে দেখব আর তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। আসুন তাহলে আমি এখন আঁচটা কমিয়ে, এই যে দেখুন গত দশ মিনিট ধরে কোন আঁচে ছিল, ঠিক পাতিলের উপরে উঠবে না, একেবারে নিচটাতে যেন প্রপার আগুনটা লাগে, তাহলে মাংসটা জুসি হবে, মাংস থেকে পানি ছাড়বে এবং সেই পানিতেই উপরের চালটা সিদ্ধ হবে। আসুন আপনাদের সাথে আমি ছোট্ট একটু টিস্যু দিয়ে এই মুখটা বন্ধ করে দিয়েছি ঢাকনার। আসুন আপনাদের সাথে একটু শেয়ার করি ভেতরের অবস্থাটা এখন কেমন। এই হচ্ছে ভেতরের অবস্থা। ঢেকে দেই, কারণ এখন ঢাকনা ওঠানোটা ঠিক হবে না। আসুন আমি চুলাটা পাল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এই ছোট্ট চুলায় নিয়ে এসেছি। চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। এই হচ্ছে চুলার আঁচ, একেবারে ছোট, খুব সামান্য একটুখানি জায়গা জুড়ে এই আগুনটা আছে। এবং আর দশ মিনিট পরে আমি এর থেকেও চুলাটাকে আরও কমিয়ে ঠিক এই পজিশানে নিয়ে আসবো। আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি কমিয়ে এই পজিশানে নিয়ে আসবো। সো আমি আরও পাঁচ ছ মিনিটের জন্য ছোট চুলাটাকে, দেখুন কত ছোট একটুখানি জায়গা জুড়ে আগুন ছিল, আগে প্রায় পাতিলের এতটুকু পরিমাণ আগুন আসছিল, এখন একেবারে নিচে চলে গিয়েছে।
তো এভাবেই থাকবে প্রায় এক থেকে দেড় ঘন্টা। এখন প্রায় সন্ধ্যা পাঁচটা বাজে, সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যেই এটা রেডি হয়ে যাবে ডিনারের জন্য। তো বন্ধুরা, দেড় ঘন্টা আমি জানি না, যদি যদি সম্ভব হয় ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেড় ঘন্টা ফোন কিভাবে থাকবে জানি না, যদি কোনো কল আসে বা কিছু হয় আমার লাইন কেটে যেতে পারে, ভিডিও আমি পজ দিয়ে রাখবো। দেড় ঘন্টা পরে সম্ভব হলে আপনাদের সাথে আবারও শেয়ার করব। যে কেউ চট করে এভাবে যখন বিরিয়ানি খেতে মন চাইবে, যখন যেটা মন চাইবে, এটা নাই ওটা নাই, এগুলোর জন্য কোনো কিছুই ভাববেন না, আর যা আছে তা দিয়ে। এটা এটা চিকেন দিয়েও করা যেত, বিফ দিয়ে যেমন, এবং একই প্রসেস, চিকেনের সাথে নতুন কোনো প্রসেস নেই। আর বলে রাখা ভালো, যদি ভুলে যাই, এই পনেরো থেকে বিশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে আমি এখানে একটু বাসায় যে লিকুইড মিল্ক আছে, মিল্কটা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দেব, তাতে বিরিয়ানিটা একটু সফট হয় এবং খুব সুন্দর একটা স্মেল হয়। সো ওটা আমি যখন অ্যাড করব আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক দেখুন, গত আধা ঘন্টা যাবৎ প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো হয়েছে, আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করছি। এই হচ্ছে আধা ঘন্টা পরের অবস্থা। তো আমি আপাতত এখানে একটুখানি লিকুইড মিল্ক অ্যাড করে দিব। এই হচ্ছে একটু লিকুইড মিল্ক আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মিল্কটা অ্যাড করার পরে আমি আবারও ঢেকে দিব, আবারও ফিরে আসবো আধা ঘন্টা পরে। অনেকে আবার দেখা যায় যে পাতিলের চারপাশে একটু ময়দা বা আটা দিয়ে ঢেকে দেন, আমার কাছে ওগুলো খুবই বিরক্তিকর লাগে, কষ্ট লাগে। তো ওগুলোর হয়তো অনেক ভূমিকা আছে, আমার সঠিক জানা নেই, কিন্তু আমার মনে হয় যে পাতিলের ঢাকনা যদি পারফেক্ট হয়, কোথাও দিয়ে যদি বাতাস ঢোকার কোনো সুযোগ না থাকে, তাহলে ওইভাবে আটা বা ময়দা দেওয়ার প্রয়োজন হবে না অল্প ঘরোয়া রান্নাতে। বড় ধরনের রান্নায় বড় বড় বাবুর্চিরা যখন করেন তখন অবশ্যই ওনারা আটা বা ময়দাটা বুঝিয়ে দেন কোন কারণে দিতে হয় বা কিছু, ওনারা তো পাকা বাবুর্চি, ওনারা জানেন। তবে ঘরোয়া পদ্ধতিতে অতটুকু কষ্ট না করলেও চলবে আর কি, আমার মনে হয়। তো ঠিক আছে, ফিরে আসবো আরও আধা ঘন্টা পরে। তো বন্ধুরা, ফিরে আসলাম এক ঘন্টা পরে। আসুন দেখা যাক কী অবস্থা হয়েছে। হ্যাঁ, গন্ধটা সত্যি খুব ভালো লাগছে, সুন্দর একটা গন্ধ হয়েছে। আমি আপনাদেরকে একটু সাইড দিয়ে দেখাই নেড়ে চেড়ে। দেখুন, আলুটা একেবারে গলে ভেঙে গিয়েছে। আমি আপনাদের বলেছি যে আলু একেবারে গলে ভেঙে গিয়েছে। আসুন একটুখানি উঠিয়ে যদি আমরা দেখে নেই কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, ভেতরে কোনো পানি নেই, দেখতে পাচ্ছেন কিনা জানি না। একেবারে এক পাশ থেকে আমি উঠাচ্ছি, ধোঁয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখুন মাংস, আমি একটু পাতিলে উঠিয়েছি প্লেটে, একটু চেষ্টা চেখে দেখব কেমন হয়েছে, তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করব। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আলুটা একেবারে সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এই যে দেখুন মাংস, মাংসটা প্রপার সিদ্ধ হয়েছে। এই যে দেখুন ভেতরটা আপনাদের দেখাচ্ছি। গন্ধটা আমার অনেক পছন্দ হয়েছে, ভালো লেগেছে এবং আমার বিরিয়ানি অলমোস্ট রেডি। তারপরে যেহেতু এখন মাত্র সাড়ে পাঁচটা বাজে, হয়তো আমরা প্রসেস করতে করতে চারটা থেকে শুরু করেছিলাম, দেড় ঘন্টার মতো হয়ে গিয়েছে। আবার আরও কিছুক্ষণ রেখে দেব যাতে চুলা যত ছোট করে রাখা যায়, তাতে কি হবে বিরিয়ানিটা গরম থাকবে এবং সফট থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা কারা কারা এত চট করে বিরিয়ানি রান্না করে থাকেন, বিরিয়ানি কাদের কাদের প্রিয়, কাচ্চি কারা কারা রান্না করেছেন এবং আর কি কি টিপস আপনাদের কাছে আছে যেটা দিয়ে আরও সুন্দর করে আমি রান্না করতে পারবো, সম্ভব হলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ভিডিওটা সামান্যতম ভালো লাগে এবং আপনাদের কাছে মনে হয় যে আপনাদের কতটুকু উপকারে এসেছে, সামান্যতম উপকারেও এসেছে, তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে অনুগ্রহ করে স্ক্রল করে ইগনোর করে চলে যাবেন। ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।